এই যে দেখেন আমাদের স্ল্যাব, লাইনের কাজ করতেছে মামু, দেখেন। ঢালাই করবো একটু পর,
ঢালাই কাজ হবে।
ঢালাইয়ের কাজ হবে।
এই যে লাইন লাগাইতেছি, লাইনের কাজ করব।
লাইনের কাজ করতেছে মামু। স্ল্যাব বান্ধা শেষ, বিম বান্ধা শেষ, এখন লাইনের কাজ হবে। এই যে মামু করতেছে, ওই যে
সবে পায়, সবে জানে।
কংক্রিট রেডি করতেছে।
আমি এনে সবাই জানে, লাগবে না কোনো লোক।
ইঞ্জিনিয়ার আসার কথা ছিল, ইঞ্জিনিয়ার আসবে না, এই জন্য মামু করতেছে। পারে মামু, পারে, সবাই পারে একটু। এই দেখেন
লাইনের কাজটা কেমন হবে
লাইনের কাজটা কেমন হবে একটু
এবার
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
সব পাই, এভরিথিং কাজ পাই মামা।
এভরিথিং কাজ করি, যদি ভুল হয় তাহলে একটু বলে দেবেন। ও মুরগি।
<laughs>